এই যে যারা বলছে না বিভিন্ন সময় যে মমতা প্রধানমন্ত্রী চাই, তারা কারা? তারা আরএসএস পোষিত লোকজন। আরএসএস থেকে টাকা পায়, তাদের দেশও কথা বলে।
আজকে একজন সাংবাদিক, মহিলা সাংবাদিককে রাস্তার মাঝে চুলের মুঠি ধরে মারা হলো।
আমি তো সাংবাদিক সাংবাদিক, মহিলা পুরুষ আমি সেই পার্থক্য করছি না। তবে নিঃসন্দেহে যে আমাদের সমাজে মহিলাদের প্রতি অতিরিক্ত সম্মাননা, তাদের অতিরিক্ত সুরক্ষা, সেটাই হচ্ছে আমাদের সভ্যতা, সেটাই আমাদের কৃষ্টি। সেটাকে ধ্বংস করা হচ্ছে পরিকল্পনা করে। দেখছেন না উন্নাওয়ের ঘটনায় বিজেপির নেতা বলে তার বেল হয়ে যাবে, তারপর হাতরাসের ঘটনায় বিজেপির নেতা তাকে ছাড়িয়ে এনে মালা পরানো হবে, তাকে মুক্ত করে দেওয়া হবে, আকলেককে পিটিয়ে মারা হবে এবং যারা মারলেন, যাদের সাজা হলো তাদের ছেড়ে দেওয়া হবে। এই ঘটনাগুলো যদি আপনারা পরপর সাজিয়ে দেখেন তাহলে দেখবেন যে বিজেপির নেতৃত্বে ভারতবর্ষকে একটা মধ্যযুগীয় কৃষ্টির দেশে নিয়ে যেতে চাইছে।
পুলিশ যথারীতি চুপ, তাহলে কি পুলিশের হাত পা বাঁধা?
পুলিশের উপর নির্দেশ আছে, চুরি, ডাকাতি, বদমাইশি, রাহাজানি, ধর্ষণ যারা করবে তাদের সুরক্ষা দেবে, তার বাইরে কোনো কাজ তোমাদের নেই। দেখলেন না রাজ্যের ডিজি পুলিশ মুখ্যমন্ত্রীকে নিয়ে গিয়ে চুরি করতে সাহায্য করলো? তো মুখ্যমন্ত্রী নিজে চুরি করছেন পুলিশের সাহায্য নিয়ে, তাহলে পুলিশ নিচের তলে কেন দায়িত্ব নেবে? তারও তো ঘর সংসার আছে।
শুভেন্দু অধিকারী 100 কোটি টাকার মামলা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এইসবই করবে। 100 কোটি টাকার মামলা করবেন, যে মামলার কোনো গুরুত্ব নেই, তাৎপর্য নেই, যে মামলার কোনো পরিণতি নেই, এইসব করে বাজার গরম করবেন। এই রাজ্যের বিজেপিকে আরএসএস রেখেছে যে তোমরা বিরোধিতার একটা নাটক করে যাও এবং মমতার পথটাকে সুগম করো, এছাড়া কিচ্ছু না।
মন্দির মসজিদের মাঝখানে কি কোথাও সাধারণ মানুষের রুজি রোজগার, বাসস্থানের কথা ভুলিয়ে দেওয়া হচ্ছে, বিভ্রান্ত করা হচ্ছে তাদের?
এটা বটেই তো, এটা কোনো বিতর্কের জায়গা আছে নাকি? উত্তরবঙ্গে যে মানুষগুলো বন্যাক্লিষ্ট হলেন, সেখানে গিয়ে সেই সমস্ত মানুষদের যথারীতি পুনর্বাসন, ত্রাণের ব্যবস্থা না করে মন্দির তৈরি হচ্ছিল, মানে এটা কি? এরপর বলবেন যে জনগণকে গঞ্জিকা সেবন করে সন্ধ্যাবেলা মন্দিরে গিয়ে পুজো দাও। আগামী দিনে এই নিদান দিতে আসছে মমতা। এখন দেখছি না পাড়ায় পাড়ায় মদের দোকান হয়ে গিয়েছে। কে নিজের পয়সা মদ খাবে তা নিয়ে আমার বলার দরকার নেই, মদ খাওয়া ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সরকার থেকে পাড়ায় পাড়ায় একসময় আমরা খুব ক্রিটিসাইজ করতাম, জানেন, বাইরের লোকেরাও বলতেন, আমরা ভিন্ন শহরে গিয়ে বলতাম তোমাদের এখানে যত মদের দোকান পাওয়া যায় আমাদের এখানে তত ওষুধের দোকান পাওয়া যায়। এখন তো উল্টো হয়ে গেছে। এখন তো যেসব রাজ্যে আমি বলতাম আমার বন্ধু বান্ধবদের, তারা তো আমাদের ঠাট্টা করে বলে কি হলো, এত পরিকল্পিতভাবে পশ্চিমবঙ্গের সর্বনাশ ইতিপূর্বে কেউ করেনি।
এবং দুটো দলই কি সমান?
আবার ওই একই কথা, একই মায়ের দুই সন্তান, এক সন্তান একটু দুর্বল ছিল এবং তাকে কাজে লাগিয়ে সবল করা হয়েছে। এখন দেখবেন দুদিন বাদে এই রাজ্যে বিজেপি থাকবে না, তৃণমূলই থাকবে।